সত্যকে কোনোদিন মিথ্যা দিয়ে ঢাকা যায় না, ঠিক কিনা?
ঠিক।
দেখা যায়?
যাবে না,
আর কাগজের ফুল থেকে কখনো সুঘ্রাণ বের হয় না।
বাহির
কথা বলেন না। মিডিয়া যতই প্রচার করুক, দেলোয়ার হোসেন সাঈদী দেলু শিকদার, এটা পাগলও বিশ্বাস করবে না। দেশবাসী মানছে?
নাই, মানা নাই, মানা নাই।
কথা বলেন। ব্যক্তি আলাদা। একটি লোক মরে গেছে স্বাধীনের সময়, আরেকটি লোক সেই সময় ছিলেন তার বিভাগ ছেড়ে আরেক বিভাগে, ঠিক কিনা? আমি বাংলাদেশের কোন মাহফিলে আপনারাও দেখবেন সাঈদী সাহেবের জন্য প্রকাশ্যে কোনো দোয়া চাই না, চাই আমাদের কাজ গোড়াতে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি দীপ্ত কণ্ঠে বলেছি, ছয় বছর সবার ফাঁসি হলেও সাঈদী সাহেবের ফাঁসি হবে না।
আল্লাহু আকবার,
এদেশের সমস্ত পীর মাশায়েখ যারা চলে গেছেন তারাও দোয়া করেছেন সাঈদী সাহেবের জন্য, আর যারা বেঁচে আছে তারাও দোয়া করেছেন।
আল্লাহ আল্লাহ,
কিভাবে লোকটাকে ফাঁসি দেওয়া যাবে?
যাবে না ইনশাআল্লাহ।
কথা বলেন। স্বপ্নে তিনবার আমার সাথে তিনি সাক্ষাৎ করলেন।
সুবহানাল্লাহ,
দুইবার স্বপ্ন দেখার পর আমি আমার সংগঠনের নেতাদেরকে বললাম সাঈদী সাহেবের ফাঁসি হবে না।
আল্লাহ,
তৃতীয়বার যখন রিভিউ হলো, তারা বললেন, হুজুর আপনার কথা তো সত্য হচ্ছে না, ফাঁসি তো দিবেই। আমি বলেছি আমি এখনো বলি ফাঁসি হবে না।
সুবহানাল্লাহ,
তিন দিন আগে রিভিউর রায় স্বপ্নে দেখি তিনি আমার কাঁধে হাত দিয়ে বলতেছেন, আমার জন্য আপনারা আর কি করবেন?
সুবহানাল্লাহ,
আমি সকালে সবাইকে বলেছি তার ফাঁসি হবে না ইনশাআল্লাহ। আমার বিশ্বাস আবার তিনি বের হবেন ময়দানে এসে আল্লাহর কোরআনের পক্ষে কথা বলবেন। কেন বললাম? বাংলাদেশে অনেক বক্তা আছে, কক্সবাজার চিটাগাং আসলে সাঈদী সাহেবের জন্য দোয়া করে, ওরা বুঝাতে চায় সাঈদী সাহেবের ভক্ত, কিন্তু এই দেশের পীর মাশায়েখ যারা চলে গেছেন আর যারা বেঁচে আছেন তারা দোয়া করেছেন তার জন্য, আধ্যাত্মিকভাবে তার পক্ষে কাজ করেছেন।
আল্লাহু আকবার।
এটা আমি এলমে তরিকতের সম্পর্ক যাদের নাই তাদেরকে কেয়ামত তক বুঝাতে পারবো না। এলমে তাসাউফ তরিকতের সম্পর্ক যাদের সাথে নাই তাদেরকে আমি কেয়ামত তক চেষ্টা করে এই কথা বুঝাতে পারবো না। অতএব মিথ্যাকে, একটি মিথ্যাকে সত্তর বার বললে ইহুদিদের কাছে সত্য হইতে পারে, মুসলমানের কাছে সত্তর বার বললেও সত্য হবে হবে
না, না।
ইউসুফ আলাইহিস সালাম বলল, ভাই কই, বারো ভাই কই? এক বাইরে তো বাঘে খাইছে।